Todas as formas, o resultado não se administra. O que nós vamos tentar é fazer.
কোপা আমেরিকায় গ্রুপ পর্বের খেলা শেষ করেছে Brazil team. Brazil team total 3টি ম্যাচ খেলেছে, যেখানে 2টি ম্যাচ ড্র করেছে এবং একটি ম্যাচ জয়লাভ করতে পেরেছে। গ্রুপের রানার্স আপ দল হয়ে কোয়ার্টার ফাইনালে গিয়েছে ব্রাজিল টিম। কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষ উরুগুয়ে। উরুগুয়ের বিপক্ষে 7 তারিখ সকাল 7টায় মাঠে নামবে ব্রাজিল। এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, কেননা এই ম্যাচ হারলেই বাড়িতে চলে যাবে ব্রাজিল টিম। তবে উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের ম্যাচটি এতটা সহজ হবে না, কেননা উরুগুয়ে অনেক শক্তিশালী একটি দল। তবে এবার উরুগুয়ের বিপক্ষে নেইমার জুনিয়রকে নামানোর জন্য ভক্ত সমর্থকরা কথা বলে যাচ্ছেন। তবে এই ব্যাপারে উত্তর দিয়েছেন ব্রাজিলের বর্তমান coach Dorival junior. Dorival junior বলেন, নেইমার জুনিয়র এখন ফিট রয়েছে, চাইলেই তাকে নামানো সম্ভব। তবে আমি এখনও তাকে নিয়ে রিস্ক নিতে চাচ্ছি না। এই বিষয়টি আমি আরও ভেবে দেখব, তারপরে তাকে মাঠে নামানোর কথা চিন্তা করব, এমন কথাই বলেছেন ডরিভাল জুনিয়র। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয় উরুগুয়ের বিপক্ষে যদি নেইমার নামে কেমন হবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।